তো গাইজ আজকে এমন একটা ভিডিও নিয়ে আসছি যেটা দেখলে তুমি হাসবা না কানবা সেটাই বুঝতে পারবা না। আমি আসছিলাম প্রতিবারের মতো এবারও সোশ্যালে একটু ঘুরতে, তখন আমি বুঝতে পারি এখানে একটা ছেলে কি বলতাছে। তো কি বলতেছে ভাই তোমার শোনাইতেছে। একবার বলছে কিন্তু আমি অনেক অনেক রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট করে বলছি যে ভাই আরেকবার বলেন প্লিজ, ভাই আরেকবার বলেন। তো রাজি হলো। তা শোনো কি বলছে।
আমিন ভাই, আমিন।
ভাই আমিন কমু ভাই, ভাই ডায়লগটা আবার কন ভাই, ডায়লগটা আবার কন, আমিন কমু।
তাদের পিটি দুইটা যেন ফুলে পড়ে যায়। হ্যাঁ, হইছে। এই সোশ্যাল আইল্যান্ডে যারা মেয়ে ক্যারেক্টার ছেলে আইছে তাদের যেন দুইটা বিচি পইরা যায়, সবাই বলি আমিন।
আমিন আমিন
তাদেরকে আল্লাহ মা হওয়ার তৌফিক দান করুন, আমিন।
আমিন আমিন
তাদের যেন লিঙ্গ খাড়া নাই, আমিন।
আমিন আমিন
তাদেরকে তাদের যেন তাদের দুইটা দুধ যেন বড় বড় হয়ে যায়, আমিন।
আমিন আমিন।
আমিন।
ভাই ভাই ভিডিও ভাইরাল ভাই, ভাই আমার ইউটিউব।
ভাই পোলাটায় কি কি কইছে শুনছো তো নাকি? পোলাটার কথায় যুক্তি আছে ভাই। আমি আমিন বলছি কারণ হচ্ছে একটাই, কারণ অনেক ছেলেগুলো আছে যেগুলোর জন্য আমরা সোশ্যালে যাই কোনো মেয়ে টোকাই পাই না, বিশেষ করে আমরা সিঙ্গেল ছেলেরা। সেজন্য পোলারা কি বলছে শুনছো তো, তোমাদেরকে আর কি বলবো। তো যে আমিন বলছিলাম ওটা আমার রিয়েল ভয়েস ছিল, আর এমনিতে আমি ফেক ভয়েস ইউজ করি, কিন্তু ভয়েসটা আমার একটু এডিট করে শুধু এটাকে একটু কপি করে দিই। তো গাইজ অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, সেটা সাবস্ক্রাইব করে দিবা প্লিজ। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই আমরা, এডিট করতেও সময় লাগে, সেজন্য সাবস্ক্রাইব করে দিবা প্লিজ।